বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মিটফোর্ডে যে নৃশংসভাবে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, এটা নিন্দা জানাবার ভাষা আমার নাই। আমাদের ছাত্র জনতা আবার মহাশক্তির বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। এই ছাত্র জনতাই আমাদেরকে একাত্তর দিয়েছে, আমাদেরকে চব্বিশ দিয়েছে। বারবার এরা প্রমাণ করেছে কোনো শক্তির কাছে এরা মাথা নত করে না। ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে এই বীর সন্তানরা সবসময় রাজপথে ছিল। হাসতে হাসতে চব্বিশে যেমন জীবন দিয়েছে, একাত্তরে যেমন জীবন দিয়েছে, আজকেও যে কোনো শক্তির বিরুদ্ধে, যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই সন্তানরা আবার প্রমাণ করে ছেড়েছে যে তারা কাউকেই ভয় পায় না, তারা কোনো শক্তিকেই ভয় পায় না। এই তরুণদের জেগে থাকতে হবে, এই ছাত্রদের জেগে থাকতে হবে। আমাদের দেশ এক মহাক্রান্তিকালে দিয়ে চলছে। তার কারণ প্রতিদিন একাধিক হত্যা, নির্যাতন, মব জাস্টিস যেভাবে হচ্ছে তা মেনে নেওয়া যায় না। এই ঘটনা যারা ঘটিয়েছে, বিএনপির নেতাকর্মীরা, শুধু কি তারাই দোষী? এই সরকারের কি কোনো দায় দায়িত্ব নাই? বিএনপিকে বলেছে যে যারা নির্যাতন করছে, যারা হত্যা করছে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করতে পারবেন না? যদি বলে থাকে তাহলে সমস্ত জনগণের সামনে তা উন্মুক্ত করেন। কেন আপনারা অন্যায়কে প্রশ্রয় দিবেন? সে যত শক্তিধারী হোক, কেন আপনারা অন্যায়ের কাছে মাথা নত করবেন? কেন প্রতিদিন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতে হবে? কেন আমার মা বোনরা প্রতিনিয়ত নির্যাতনের সম্মুখীন হবে? আজকে ছাত্র জনতা যেভাবে ফুঁসে উঠেছে, যে বীর দর্পে তারা রাজপথে নেমে এসেছে অন্যায়ের বিরুদ্ধে, এই সরকারের কি কোনো দায় দায়িত্ব নাই? এই সরকার কি পারে না এই সব কিছু বন্ধ করতে? যদি বন্ধ করতে না পারেন তাহলে ক্ষমতায় থাকার প্রয়োজন কি আপনাদের? আমরা যারা জাতীয় পার্টি করি, আমরা সকল সময় ন্যায়ের পক্ষে ছিলাম। আমাদের যে চেয়ারম্যান জি এম কাদের সাহেব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা এমন কোনো কিছু দেখাবার দেখাতে পারবেন না যে জি এম কাদের সরকারের দালালি করেছে। উনি যখন সুযোগ পেয়েছে তখনই তীব্র ভাষায় সরকারের বিরোধিতা করেছে।
যারা দালালি করেছে, যাদের জন্য জি এম কাদের রাজনীতি করতে পারেনি, তারা আজ দল থেকে বেরিয়ে গেছে। তাদের ফুটেজ বের করে দেখেন, নানা সময় তারা সরকারের পক্ষ অবলম্বন করে জাতীয় পার্টিকে হেয় প্রতিপন্ন করেছে। কিন্তু জি এম কাদের এই ছাত্র আন্দোলনেও তেসরা জুলাই কোনো রাজনৈতিক দল যখন ছাত্রদের পক্ষে কথা বলেনি, উনি সর্বপ্রথম সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেছেন। আমি দশই জুলাই থেকে লাগাতার ছাত্রদের পক্ষে আমি বিবৃতি দিয়েছি, ইউটিউব, ফেসবুক, টিকটক, বিভিন্ন আমার যে পেজগুলো আছে সেখানে লাগাতার ছাত্রদের সমর্থন করেছি। এবং জি এম কাদের সাহেব বিশে জুলাই জাতীয় পার্টির মিটিং ডেকে সাংবাদিক সম্মেলন করে আমাদের সকল অর্গানাইজেশনকে বলেছে যে তোমরা ছাত্রদের পক্ষে রাস্তায় নামো। আপনারা তেসরা আগস্টের যে স্মৃতিসৌধের ফুটেজ সেখানে দেখতে পারবেন আমাদের ছাত্র সমাজের মামুন সহ আমাদের অগণিত ছাত্র সমাজের, যুব সমাজের, জাতীয় পার্টির নেতৃবৃন্দ ছাত্রদের পক্ষে রাজপথে ছিল, রাস্তায় ছিল। আমাদের রংপুরে দুজন জাতীয় পার্টির কর্মীও নিহত হয়েছে এই আন্দোলনে। তারপরও আমাদের উপর অন্যায় অবিচার হচ্ছে কেন, কি কারণে? আজকে যখন বিভিন্নভাবে বাংলাদেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, অবিচার হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমরা লাগাতার কথা বলতেছি, কিন্তু তারপর আমাদের উপর কিন্তু নানাভাবে আমরা হয়রানির শিকার হচ্ছি। এই যে হত্যা করা হলো, এটার দায় দায়িত্ব কি বিএনপি একা নেবে? বিএনপিকে বলেছে যে আমার দলের কোনো নেতাকর্মীকে তোমরা অ্যারেস্ট করতে পারবে না। বিএনপিকে বলেছে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর হতে পারবে না। তাহলে বর্তমান সরকার কেন কঠোর হয় না? বর্তমান সরকার কেন এদেরকে নানাভাবে প্রতিহত করে না? কেন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? বিএনপি তো ক্ষমতা নাই, ক্ষমতা ইউনূস সাহেব। আপনার দায় দায়িত্ব এদেশের মানুষকে রক্ষা করা, আপনার দায় দায়িত্ব এদেশের মানুষকে সুরক্ষা করা, নিরাপত্তা দেওয়া। কোন দল করলো সেটা বড় কথা নয়, বড় কথা আপনার সরকার কঠোরভাবে, সে যে দলেরই হোক না কেন, কঠোর হস্তে তাকে নির্মূল করবেন। সেটা কি হচ্ছে? বিএনপি তো ক্ষমতায় নাই, তাহলে কেন তাদেরকে সুযোগ দিচ্ছেন আপনারা? এর অর্থ কি বিএনপি সামনে ক্ষমতায় গেলে আপনারা তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেবেন? আপনাদের দায়িত্ব দিয়েছে এদেশের জনগণ, ছাত্র জনতা। ছাত্র জনতা যে দায়িত্ব আপনাদেরকে দিয়েছে সেই দায়িত্ব আপনারা পালন করেন, সেই দায়িত্ব আপনারা পালন করতেছেন না। ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আপনারা পরিপুষ্টিত করতে পারতেছেন না। দেখা যাচ্ছে আপনারা যার শক্তি তার পক্ষ অবলম্বন করছেন।
সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারতেছেন না। আমাদের নিরাপত্তা যদি আপনারা না দিতে পারেন, তাহলে আপনাদের থাকার দরকার কি? এমন সরকার দরকার যে কোনো দল দেখবে না, যে মানুষ দেশের স্বার্থ দেখবে, দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা চিন্তা করবে, দেশের উন্নয়নের কথা চিন্তা করবে, নিজেদের আখের গুছাবার কথা চিন্তা করবে না। মিটফোর্ডে ব্যবসায়ীকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই ধরনের ঘটনা অতীতেও হয়েছে, এখনো হলো, ভবিষ্যতে যদি এইভাবেই সরকার থাকে তাহলে হতে থাকবে। কিন্তু আমি বিশ্বাস করি ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছে, নতুন একটি বিপ্লবের সূচনা হচ্ছে এবং এই বিপ্লব হবে সকল শক্তিকে উপড়ে ফেলা। আমাদেরকে ক্ষান্ত হলে চলবে না, অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, যেটা আপনারা দাঁড়িয়েছেন, অতীতেও দাঁড়িয়েছেন। এবং জাতীয় পার্টি সবসময় সকল অন্যায়ের বিরুদ্ধে ছিল, বিরুদ্ধে আছে, বিরুদ্ধে থাকবে। আমরা দেশ রক্ষায় সকল সময় ছাত্র জনতার পাশে থাকব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।